আমি Mohammad Abdul Kader, ITBari dot com এবং online school B D dot blogspot dot কমের তরফ থেকে এসইও শেখার ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালগুলোতে আপনাদেরকে আবারও স্বাগত স্বাগতম জানাচ্ছি। তো গত পর্বে আমরা এসইও কি এবং এসইওর কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো আজকের এই পর্বে আমরা আপনাদেরকে আলোচনা করব যে এসইও কত প্রকার এবং এসইওর প্রকারভেদ নিয়ে। তো অবশ্যই আপনার এসইওর প্রকারভেদ জানতে হবে এসইও শিখতে হলে। তো চলুন দেখে নেই এসইও কত প্রকার। তো এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এর প্রথমে যেটি আছে সেটি হলো অন পেজ অপটিমাইজেশন এবং দ্বিতীয়তে যেটি আছে সেটি হলো অফ পেজ অপটিমাইজেশন। তো অন পেজ অপটিমাইজেশন আর অফ পেজ অপটিমাইজেশন ব্যাপারটা আর একটু ক্লিয়ার হলে ভালো হয়। তো অন পেজ অপটিমাইজেশনটা হলো আপনার ওয়েবসাইটের অন পেজ অন পেজকে অপটিমাইজ করা। তো সেটা আবার কি? অন পেজ বলতে মূলত বোঝায় আপনার অন পেজ অপটিমাইজেশন বলতে আপনার সরাসরি আপনার সাইটকে, আপনার সাইট, ধরুন আপনি একটা ওয়েবসাইট বানিয়েছেন বা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইট, এর পেজগুলোতে বা এর যে পোস্টগুলো আপনি করেন সেই পোস্টগুলোকে সরাসরি সার্চ ইঞ্জিনের সাথে অপটিমাইজ করানো, সেটাই হলো অন পেজ অপটিমাইজেশন। একদম সরাসরি সার্চ ইঞ্জিন আর আপনার ওয়েবসাইট সরাসরি একদম কানেক্টেড অবস্থায় অপটিমাইজ করবে আপনার সাইটকে। তো সেটা সেটা কিভাবে হয় আপনারা ধীরে ধীরে tutorial এ দেখতে পারবেন। তো অন পেজ অপটিমাইজেশন করতে গেলে আপনাদের কিছু কাজ করতে হয়। তো সেই কাজগুলো আমি এখানে একটু শর্টকাটে আপনাদের লিখে দেখিয়েছি। তো অন পেজ অপটিমাইজেশনে প্রথমে আপনাকে করতে হবে যেটা, আপনার সাইটকে গুগল, ইয়াহু, বিং, এই যে যে টপ সার্চ জায়ান্ট বা সার্চ ইঞ্জিনগুলো আছে, পৃথিবীর সেরা সেরা সার্চ ইঞ্জিন, এগুলোতে আপনার সাইটকে প্রথমে সাবমিট করাতে হবে। তো প্রথম ধাপে আপনি যখন আপনার ওয়েবসাইটকে গুগল, ইয়াহু, বিংয়ে সাবমিট করাবেন তখন এই তিনটি সার্চ ইঞ্জিন আপনার ওয়েবসাইট সম্পর্কে একটি বেসিক আইডিয়া বা বেসিক একটি ধারণা নিয়ে যাবে। তো আপনার ওয়েবসাইটকে সাবমিট করানোর মাধ্যমেই কিন্তু আপনার এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ধাপ শুরু হবে। এরপরে আপনার সাইটের জন্য যে কাজটি করতে হবে সেটা হলো ক্রিয়েটিং এ মেটা ট্যাগ। আপনার সাইটের জন্য একটি মেটা ট্যাগ তৈরি করতে হবে। তো মেটা ট্যাগ কি সেটা নিয়ে যখন মেটা ট্যাগ নিয়ে পরবর্তীতে যখন আলোচনা হবে তখন আপনারা জানতে পারবেন যে what is meta tag. তো এরপরে আপনারা put the meta tag in website, আপনার ওয়েবসাইটে মেটা ট্যাগ রাখতে হবে বা কপি পেস্ট করে রাখতে হবে। এরপরে ক্রিয়েটিং এ সাইট ম্যাপ, আপনার ওয়েবসাইটের একটি সাইট ম্যাপ তৈরি করতে হবে। তো হয়তো আপনারা বুঝতে পারতেছেন না যে সাইট ম্যাপ আবার কি। তো আমরা সাইট ম্যাপ নিয়ে ধারাবাহিক যখন পরবর্তীতে tutorial হবে অবশ্যই আমরা আলোচনা করবো ইনশাল্লাহ সাইট ম্যাপ নিয়ে। তো এরপরে যে কাজটা থাকে, আপনার ওয়েবসাইটকে সাইট ম্যাপ সাবমিট করাতে হবে। আপনার ওয়েবসাইটের যে সাব সাইট ম্যাপ আপনি বানিয়েছেন সেটা গুগল, ইয়াহু, বিং এর কাছে সাবমিট করাতে হবে। তো এরপরে আপনার যে কাজগুলো থাকে on page off page optimization, এটা হলো এটার সাথে আপনার ওয়েবসাইটের এবং সার্চ ইঞ্জিনের কোনো সরাসরি রিলেশন না, এটা হলো আপনার সাইটের পেছন দিকের অপটিমাইজেশন। তো সেটা কেমন, আপনার সাইটের ব্যাকলিঙ্ক তৈরি করতে হবে। তো ব্যাকলিঙ্ক আপনি এটা যত খুশি তত করতে পারেন। ব্যাকলিঙ্ক জিনিসটা সম্পর্কে আমি একটু হালকা কথা বলে রাখি। মানে ব্যাকলিঙ্ক মানে হচ্ছে আপনার ইনকামিং বা আউটগোয়িং লিঙ্ক। তো যেমন ফেসবুকে আমরা অনেক সময় বিভিন্ন বিষয় শেয়ার করি, বিভিন্ন লিঙ্ক শেয়ার করি, ইউটিউব বিভিন্ন ভিডিও শেয়ার করি। তো ফেসবুকে আপনি যখন ইউটিউবের একটি ভিডিও লিঙ্ক শেয়ার করেন তো সেইটা ইউটিউবের একটা ব্যাকলিঙ্ক হয়ে যায় ফেসবুকের কাছে। তো এটা আপনি যত খুশি আপনার সাইটের জন্য করতে পারবেন, যত বেশি করে ব্যাকলিঙ্ক করবেন তত বেশি আপনার সাইটকে গুগল প্রাধান্য দেবে। এরপরে সোশ্যাল বুকার বুকমার্কিং, এটাও ব্যাকলিঙ্কের মতো একটা সিস্টেম। ডিরেক্টরি সাবমিশনও ব্যাকলিঙ্কের মতো একটা সিস্টেম, ফোরাম পোস্টিংও একটা ব্যাকলিঙ্ক, তো গেস্ট গেস্ট পোস্ট এগুলোও একটা ব্যাকলিঙ্কের সিস্টেম। তো অফ পেজ অপটিমাইজেশন এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে, এটা আপনি যত করবেন আপনার সাইটকে গুগল তত বেশি প্রাধান্য দেবে। আর অন পেজ অপটিমাইজেশন এটা ডিপেন্ড করা না করার কিছুই নেই। আপনি যদি আপনার সাইটকে গুগলে আনতে চান তো অন পেজ অপটিমাইজেশন বাধ্যতামূলক করতেই হবে। এই কাজগুলো আপনি যদি না করেন আপনার সাইটে আপনার সাইটকে গুগল কখনোই তার হোম পেজে বা গুগলে আপনি পাবেন না আপনার সাইটকে খুঁজে। তো অন পেজ অপটিমাইজেশন এবং অফ পেজ অপটিমাইজেশন এর জন্য আপনার সাইটের সার্বিক নিয়ন্ত্রণের জন্য সবসময় যে টুলগুলো আপনার কাজে লাগবে সেটা হলো গুগল ওয়েবমাস্টার টুলস এবং বিং ওয়েবমাস্টার টুলস, এবং এর সাথে আরও থাকছে গুগল অ্যানালাইটিক টুলস। তো এই তিনটি টুলই মূলত প্রধান টুল হিসেবে কাজ করে। গুগল ওয়েবমাস্টার টুলসের মাধ্যমে আপনার এই গুগলে আপনার যে সাইটের সাইট ম্যাপ সাবমিট করা, আপনার ওয়েবসাইটের হোম পেজ ইউআরএল সাবমিট করা, এই কাজগুলো গুগলে যখন আপনি সাবমিট করবেন তখন গুগল ওয়েবমাস্টার টুলস ব্যবহার করেই করতে হবে। আর বিংয়ে আপনার সাইটকে সাবমিট করতে হলে আপনাকে বিং ওয়েবমাস্টার টুলস ব্যবহার করতে হবে। আর গুগল অ্যানালাইটিক টুলের সাহায্যে আপনি আপনার সাইটের যাবতীয় ডিটেইলস জানতে পারবেন, আপনার সাইটে কীরকম ভিজিটর আসতেছে, আপনার ওয়েবসাইটে ওয়েবসাইটটি গুগলে কীরকম পজিশনে আছে না আছে, এগুলো জানতে পারবেন। তো প্রথমেই বলে রাখি, এসইও করতে গেলে অবশ্যই আপনার একটি গুগল অ্যাকাউন্ট থাকতেই হবে। অ্যাকাউন্ট না থাকলে আপনি গুগল ওয়েবমাস্টার টুলস ইউজ করতে পারবেন না। অপরদিকে বিং ওয়েবমাস্টার টুলস ইউজ করতে গেলেও আপনাকে একটি ইমেল অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। তো ইমেল অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, আমরা ভবিষ্যতে দেখাবো যে কিভাবে ইমেল অ্যাকাউন্ট খুলবেন। তো এসইওর ব্যাপারগুলো করতে হলে অবশ্যই এই তিনটি ওয়েবমাস্টার টুলস এবং অ্যানালাইটিক টুলের সাথে আপনাকে কন্টিনিউয়াসলি আপ টু ডেট থাকতেই হবে, এছাড়া আপনি আপনার সাইটকে ভালো পজিশনে আনতে পারবেন না। তো এই ছিল মোটামুটি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের প্রকারভেদ নিয়ে একটু একটু আলোচনা। তো আশা করি আপনারা এই আলোচনাগুলো অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো এছাড়া আপনাদের যদি এই আলোচনা বুঝতে কোনো ধরনের সমস্যা বা আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে, অবশ্যই আমাদেরকে মেল করুন Kader six five zero eight at the rate of Gmail dot কমে, অথবা আমাদের সাইটে ITBari ডট কমে গিয়ে কন্ট্যাক্ট আস সেকশন থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের সাইটে নিয়মিত আপনারা আপডেটগুলো পাবেন। তো ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানেই শেষ করতেছি আমাদের আজকের টিউন। আল্লাহ হাফেজ।